Hello guys, welcome back to my channel Sathi Panda vlog. তো গাইস, আমরা বিশ্বকর্মা পুজো দেখতে বেরিয়ে পড়েছি। দেখো রাস্তায় প্রচণ্ড জ্যাম, এখন আমরা দাঁড়িয়ে আছি, তো বাসও ঢুকে গেছে, বেরোতে পারছি না। পিছনে কত ভিড়, আর আমরা মাঝখানে পড়ে গেছি, না পিছোতে পারছি না এগোতে পারছি। একটা বাস তো সাইড দিয়ে কোনো রকমে বেরোলো, দেখি না আর একটা বাস পিছনে দাঁড়িয়ে। এখানে সবাই সাহায্য করছে বাসটাকে বেরোনোর জন্য, আমরাও সাহায্য করছি।
আমরা এখন নন্দীগ্রামে এসেছি ঠাকুর দেখার জন্য। তো নন্দীগ্রামই বলো আর টেঙ্গুয়া, বেশি করে টেঙ্গুয়াটাই হয়। তো আমরা বেরিয়ে পড়েছি। কত মানুষের ভিড়! আজকের দিনে এই জায়গাটাকে পুরো চেনাই যাচ্ছে না। আর যারা যারা জানো যে বিশ্বকর্মা পূজায় কী হয়, তারা তারা এই জায়গাতে চলে এসো, দেখতে পাবে কলকাতার ছোটোখাটো জ্যাম যাকে বলে আর কি। এক মুহূর্তের জন্য মনে হবে যেন কলকাতার জ্যামে ফেঁসে গেছি। শুধু আজকের দিনে চলে এসো। আর প্যান্ডেলে কত ভিড় দেখতে পাচ্ছ তো, এই জন্য আমরা কোনো প্যান্ডেলের ভেতরে ঢুকিনি, জাস্ট এমনি দেখি, বাইরে থেকে দেখেই বেরিয়ে চলে এসেছি। সব দাদা ভাইরা সাহায্য করছে জ্যাম কাটানোর জন্য। আর এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে, ছোটোখাটো মেলাও বসেছে দেখলাম। এই রাস্তায় প্রচণ্ড ভিড়, দেখতেই পেলে তোমরা। আমরা জ্যামেই ফেঁসে আছি এখন। দেখো জাস্ট কত জ্যাম।
আর আমি এখানে ভিডিও করছিলাম জাস্ট। এই আমাদের প্যান্ডেল, ঠাকুর ফাইনালি। আর একটা প্যান্ডেল, আর একটা প্যান্ডেল, এটা ছোটোখাটো। ফাইনালি ঠাকুর দেখা শেষ। এরপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।